আমার ফার্মের নাম লাইফলাইন মেডিকেল ইঞ্জিনিয়ারিং। সম্মানিত সাংবাদিক ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে যে ইসহাক আলী মনির কথা বলছি, ও আমাদেরকে পরিচয় দেয় তার একটা সিডিএ নামক এনজিও আছে। এটা হলো কমিউনিটি ডেভোটেড এজেন্সিস বলতেছে তারা আমাদেরকে। সে আমাদেরকে বলে এটা জাপানি অর্থায়নের একটা এনজিও, তারা জাপান থেকে অর্থায়ন নিয়ে আসে, তারা জাপান থেকে অর্থায়ন নিয়ে আসে, তারা জাপানি অর্থায়নে এনজিও পরিচালিত হয়। এনজি এই এনজিও পূর্বে অন্যান্য এনজিওকে ডোনেট করতো, তারা এখন অন্যান্য এনজিওকে ডোনেট করতেছে না, তারা এখন নিজেরা এই ফান্ডটা ইউজ করবে। তো এই ফান্ডটা ইউজের অংশ হিসাবে তারা বাসাবোতে একটা প্রতিষ্ঠান ভাড়া নেয়। তারা আমাদেরকে বলে দশ হাজার স্কোয়ার ফিট ফ্লোর, এই ফ্লোর আমাদের কেনা ফ্লোর। তো আমরা তাদের সাথে মিট করি। মিট করার পর সে বলে এখানে একটা তারা ডায়াগনস্টিক সেন্টার করবে। তো ডায়াগনস্টিক সেন্টার যেহেতু করবে, আমরা যেহেতু হসপিটাল রিলেটেড বিজনেস করি, তো সেক্ষেত্রে সে আমাদের কাছ থেকে কোটেশন চায়। আমরা তাদেরকে আমাদের প্রতিষ্ঠানের প্যাডে কোটেশন সাবমিট করি এবং সচিত এবং ছবি সহ তাদেরকে আমরা বিভিন্ন প্রোডাক্টের কোটেশন সাবমিট করি। কোটেশন সাবমিট করার পরে সে তাদের প্যাডে সিল সিগনেচার যুক্ত আমাদেরকে একটা পারচেজ অর্ডার দেয়। পারচেজ অর্ডারে তাদের সদর দপ্তরের অ্যাড্রেস লেখে one three two seven Tejgaon industrial area, Tejgaon, Dhaka বারোশো আট। আমরা তাদের এই ওয়ার্ক অর্ডারের উপরে আমাদের মালামাল সাপ্লাই করি চালানের মাধ্যমে। আমরা তাদেরকে মালামাল সাপ্লাই করার পর তারা আমরা তাদেরকে বিল সাবমিট করি। বিল সাবমিট করার পর তারা আমাদেরকে একটা চেক ইস্যু করে। চেক ইস্যু করার পরে আমরা যখন এই চেকের ডেট আসে, ওই চেকের ডেটে তারা আমাদেরকে মেসেজ দেয় যে স্বাস্থ্য সম্পর্কিত অডিটটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চেকটি ইনসাফিসিয়েন্ট ফান্ড হিসেবে রাখা হলো। তারপরে আমরা তাদের সাথে যোগাযোগ করি যে আপনারা এটা অডিট করান। তার পনেরো দিন পরে এইভাবে চলতে থাকে। তার পনেরো দিন পরে আমরা জানতে পারি সে আন্তর্জাতিক মানের প্রতারক। তখন আমরা জানতে পারি তার নামে Jamuna T V team sixty degree report আছে, মাছরাঙ্গা টিভির উন্মোচনের রিপোর্ট আছে, মানব জমিন পত্রিকাতে রিপোর্ট আছে এবং সে দুই হাজার ছয় সাল থেকে এই প্রতারণা করে আসতেছে। তার অংশ হিসাবে আমরা এনজিও বিষয়ক ব্যুরোতে যাই। এনজিও বিষয়ক ব্যুরোতে গিয়ে নিবন্ধন শাখায় আমরা যোগাযোগ করি যে সিডিএ নামক কোনো এনজিও তালিকাভুক্ত আছে কিনা। তো তারা বলে যে সিডিএ নামক কোনো এনজিও তালিকাভুক্ত নাই। তো যেহেতু সিডিএ নামক এনজিও এনজিও বিষয়ক ব্যুরোতে তালিকাভুক্ত নাই, সেক্ষেত্রে জাপান থেকে অর্থায়ন আসার কোনো সুযোগ নাই। আমরা যোগাযোগ করি, আমরা জানতে পারি বাড়িওয়ালার মাধ্যমে এটা জয়েন্ট স্টক কোম্পানিতে নিবন্ধন আছে। আমরা জয়েন্ট স্টক কোম্পানিতে যাই। জয়েন্ট স্টক কোম্পানিতে গিয়ে আমরা একশো এক সদস্য বিশিষ্ট কমিটির তালিকা পাই। সিডিএ নামক এনজিও জয়েন্ট স্টক কোম্পানিতে নিবন্ধিত আছে এবং এটা সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে, এবং সেইখানে একশো এক সদস্য বিশিষ্ট একটা কমিটি আছে। কমিটিতে ইসহাক আলী বা এখানে শহীদ আছে বা আমির আলী, যে বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে ডিট করছে, এদের কারো কোনো সংশ্লিষ্টতা নাই এবং একশো এক সদস্য বিশিষ্ট কমিটিতে কোথাও তাদের কোনো তালিকাভুক্ত নাই। আমি ইসহাক আলী মনিকে প্রশ্ন করি যে আপনার এনজিও তো ভুয়া। সে বলে আপনি ভুয়া বলতে পারেন না। আমি বলছি তাকে যে আপনি এনজিও বিষয়ক ব্যুরোতে খোঁজ নিয়েছি, এইখানে আপনাদের এই এনজিওর কোনো তালিকাভুক্তি নাই। বলছে হ্যাঁ তালিকাভুক্তি নাই এইটা বলতে পারেন, কিন্তু ভুয়া না।
আমি তাকে বলছি জয়েন্ট স্টক কোম্পানিতে যে একশো এক সদস্য বিশিষ্ট কমিটি আছে, এই কমিটিতে তো আপনাদের কারো নাম নাই। সে আমাকে চ্যালেঞ্জ করে আছে। আমি বলছি আমার কাছে কমিটি আছে, আপনি বলেন কত নাম্বারে আপনার নাম আছে। সে বলে যে আছে, কিন্তু সে বলতে পারে না তার নাম কত নাম্বারে আছে। তার মানে সে এই এনজিওটাকে একটা মিসগাইড করে বা এনজিওর নাম ভাঙে সে এটা চলতেছে। সে আমাদেরকে যে চেকগুলো দিছে পূবালী ব্যাংকের চেক, এই চেকগুলো আমরা সেভারেল টাইম ডিসঅনার করাইছি। তাদের অ্যাকাউন্টে কোনো সময় ওইভাবে লেনদেন হয় না। এটা মেবি দুই হাজার বিশ সালের আগে তারা অ্যাকাউন্টটা ওপেন করছিল, তখন পঁয়তাল্লিশ হাজার টাকার মতো বা সামথিং এরকম টাকা একটা লেনদেন হয়েছে, তারপরে কোনো আর লেনদেন হয় নাই। সে এখন আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে, আমাদের নামে মামলা দিছে, মামলা আমাদের সবুজবাগ থানায় তদন্তে আসছে, সে আমাদের মামলা ডিবিতে তদন্তের জন্য পাঠাইছে। তার আমরা মালামাল ফেরত চাইতে গেলে তাদের ওইখানে কিছু সন্ত্রাসী লোকজন আছে। আমি প্রায় দুই সপ্তাহ আগে একবার গেছিলাম তাদের এইখানে। আমরা যাওয়ার পরে তাদের লোকজন দিয়ে শাটার বন্ধ করে, তালা মেরে দেয়, মেরে দিয়ে তারা ভিতরে নিয়ে আমাদেরকে বিভিন্ন রকম হুমকি তুমকি দেয়। আমরা তাদেরকে বিনীতভাবে বলে আসছি যে ভাই আমরা ভুক্তভোগী ব্যবসায়ী, আমরা মাল দিছি, আপনাদের কাছ থেকে তো টাকা পাবো না, যেটুকু মাল আছে এটুকু ফেরত দেন। এবং সে অধিকাংশ মাল বিক্রি করে ফেলছে। আপনারা যেই চেয়ারে বসে আছেন এরকম টাইপ চেয়ার আমার ছয়শো পিস দেওয়া আছে। সে আমাকে বলছে তারা পুরা বাংলাদেশ জুড়ে ব্রাঞ্চ করতেছে।
সে মানে কে? ওনার নামটা বলেন, পত্রিকার নামটা বলেন।
ইসহাক আলী, ইসহাক আলী, হ্যাঁ ইসহাক আলীর সাথেই ইসহাক আলীর সাথেই আমাদের ওয়ান টু ওয়ান যোগাযোগ হয় এবং ইসহাক আলী সিডিএনজিওর সিও হিসাবে পরিচয় দেয়। সে বলে আমি এনজিওর সিও, এবং আমরা তার সাথে কথা বলি, তার মাধ্যমেই আমরা পারচেজ অর্ডার নিই। কিন্তু পারচেজ অর্ডারে সে আবার আরেকজনের নাম ইউজ করছে ইসহাক আলী। এখানে আমরা দেখতে পাচ্ছি মাসুদ আল হাসান নামে একজন ডিরেক্টর অফ পারচেজ সিডিএ, এবং চেকে আমরা একটা সিগনেচার পাচ্ছি, সেটাতে দেখতেছি এক্সিকিউটিভ ডিরেক্টর। এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে বর্তমানে এখানে মানিক নামে একজন আছে, আর ডিরেক্টর হিসাবে কাজল নামে একজন আছে, আর তার সহযোগী এখানে যাদের ছবি আছে এখানে সেন্টু, সাইফুল, শহীদ এবং আরও কিছু লোকজন ওইখানে আছে। তারা আমাদেরকে মালামাল বের করতে গেলে বিভিন্ন রকম ভয়ভীতি দেখাচ্ছে, বাধা প্রদান করতেছে। এ একটা দৈনিক পত্রিকা অফিস করছে ইসহাক আলী, সেটা সেটার নাম দিছে দৈনিক রূপকার। আমরা জানি না দৈনিক রূপকার নামে কোনো পত্রিকা আছে কিনা বা পত্রিকার কোনো অস্তিত্ব আছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে তার যে চেক, চেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সিগনেচার, বিভিন্ন সাপ্লায়ারের যে চেক, সিগনেচারগুলোরও কোনো মিল নাই আর কি, তাদের সিগনেচারেরও কোনো মিল নাই। সব কিছু মিলে যেটা বিষয় সেটা হচ্ছে যে এরা একটা ভুয়া প্রতিষ্ঠান এবং মিথ্যা প্রতিষ্ঠান, এবং তারা বিভিন্ন নাম ভাঙে বিভিন্ন সময় আমাদের মতন ব্যবসায়ীকে তারা প্রতারণার ফাঁদে ফেলাইছে। এবং এটা আমরা যে ওই যমুনা টিভির যে রিপোর্ট সেটাতে দেখছি প্রিভিয়াসলি তারা হচ্ছিল গ্রামীণ ফোন, অটবি, হাতিল, তারপরে যে এখানে ফার্স্ট হোটেল আছে, ফার্স্ট হোটেল, এরকম বিভিন্ন জনের সাথে তারা প্রতারণা করে আসছে। এবং এইবার সে একজন
আচ্ছা, এই ইসহাক আলীর গ্রামের বাড়ি কোথায়, এরকম অ্যাড্রেস পাইছেন কিনা?
ইসহাক আলীর আইডি কার্ডে আছে যাত্রাবাড়ির একটি অ্যাড্রেস, আর আমরা যমুনা টিভির রিপোর্টে যেটা দেখতে পাইছি সেটাতে সে হলো অ্যাড্রেস ইউজ করে কুমারখালী কুষ্টিয়া, কিন্তু যমুনা টিভির রিপোর্টে আমরা যেটা দেখছি সে কোনো কালে তারা ওই কুমারখালী কুষ্টিয়াতে ছিল না। তাদের সে এবং তার বাবা, তার বাবা এক ধরনের প্রতারক, তারা এই প্রতারণা করার জন্য তাদের গ্রাম থেকে বের করে দেয়, পরবর্তীতে তারা রাজবাড়িতে গিয়ে অবস্থান নেয়। আচ্ছা, আমি যখন তাকে চ্যালেঞ্জ করছি যে এই যে যমুনা টিভির রিপোর্ট, সে আমাকে বলছে এটা হাসিনা সরকার করিয়েছে। তো আমি তাকে প্রশ্ন করছিলাম যে আমি যতটুকু জানি যে যমুনা টিভির সাথে হাসিনার ওই রকম কোনো সখ্যতা নাই, তাহলে যমুনা টিভিকে দিয়ে কেন করাইল? সে প্রশ্নের উত্তর সে আমাকে দিতে পারে নাই। সে বলছে হাসিনা করিয়েছে যমুনা টিভিকে দিয়ে।
এখন কি চাচ্ছেন সর্বশেষ?
আমাদের যেটা দাবি সেটা হচ্ছিল তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং আইনগত, আমরা আইনের দৃষ্টি আকর্ষণ করছি, আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে তাকে দ্রুত গ্রেফতার করা হোক। আমাদের মামলা, এই ভাই মামলা করছে, এই মামলার নথি আমাদের এখানে আছে, তার নামে মামলা করা হয়েছে। আমাদের আরও অনেকের মামলা চলমান, আজকেও আমাদের কিছু সাপ্লায়ার আসতে পারে নাই তাদের কোর্টে শিডিউল পড়ার কারণে। আমরা এই মামলার মাধ্যমে তার গ্রেপ্তার চাচ্ছি, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং এ যাতে ভবিষ্যতে এই ধরনের প্রতারণা না করতে পারে, কারণ সে দুই হাজার ছয় সাল থেকে প্রতারণা করে আসছে, তো এ যাতে ভবিষ্যতে না করতে পারে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে হচ্ছিল তার দৃষ্টান্তমূলক শাস্তি সহ আমরা আমাদের টাকা পয়সা ফেরত চাই আর কি, আমরা আমাদের পাওনা টাকা চাই আর কি, এটা আমাদের দাবি।
আর একটা জিনিস, আপনারা প্রেস রিলিজে লেখছেন যে
এ পর্যন্ত আমাদের কাছে মিনিমাম তিনটা আইডি কার্ডের কপি আছে আর কি, এবং সে এক এক জায়গায় এক এক রকম অ্যাড্রেস ইউজ করছে, কোথাও ইসহাক আলী মনি, কোথাও ইসহাক আলী, কোথাও মোহাম্মদ ইসহাক, এরকম নামে বিভিন্ন অ্যাড্রেস ইউজ করা আছে তার।
এটা কি নির্বাচন কমিশন?
তেরো চোদ্দোটা প্রতিষ্ঠানে অলরেডি আমরা এখানে উপস্থিত আছি এবং সবাই মোটামুটি তার দ্বারা প্রতারিত এবং সবাই তার বিরুদ্ধে মামলা প্রক্রিয়া আছে এবং কেউ কেউ মামলা করছে আর কি।